প্রিয় ছাত্রছাত্রীরা, যারা 2027 সালে পরীক্ষা দিবে, I mean তারা এখন প্রথম বর্ষে পড়তেছে, অনেক কলেজে দ্বিতীয় পত্র আর প্রথম পত্র একসাথে পড়াচ্ছে। সো যাদের দ্বিতীয় পত্র লাগবে তারা ক্লাসটা করতে পারো। আমি আগেই বলছিলাম বিভিন্ন ভিডিওতে যে আমি সাধারণত যারা দুর্বল তাদের জন্য বেসিক্যালি সহজ করে বলার চেষ্টা করবো ভেঙে ভেঙে। আমাদের দেশে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী আসলে খুব দুর্বল এবং তারা ভয়ে ভয়ে আসলে তারা তাদের দুঃখের কথা বলতে পারে না, না শিক্ষকের কাছে না বন্ধু বান্ধবের কাছে, কি যেন একটা ভয় তারা করে। আমি চেষ্টা করবো তোমাদের সাথে থাকার জন্য। সরাসরি প্রশ্ন চলে আসে। আমি 2018 সালের HSC পরীক্ষার যে প্রশ্নটা হয়েছে, 2018 সালে সকল বোর্ডের মাত্র দুইটা প্রশ্ন হয়েছে, দুইটা সেট প্রশ্ন। সেই প্রথম সেটটা আমি আলোচনা করছি। আমি আগের ভিডিওতে আমি আর্টিকেলটা সলভ করে দিয়েছি, এখন প্রিপোজিশনটা সলভ করবো। প্রিপোজিশন সলভ করতে গেলে আমাদের অনেকগুলো নিয়ম কানুন জানতে হবে। এই নিয়ম কানুনগুলো জানা ছাড়া আমরা কখনোই প্রিপোজিশন পারবো না। এই কথাটা একদম মিথ্যা, একদম সত্য না। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি নিয়ম তোমার নিয়ন্ত্রণে চলে আসবে, নিয়ম ছাড়াই তুমি পারবা। হ্যাঁ, সে বিষয়ে পরে অন্য কোথাও কথা বলবো। আসো আমরা অর্থ বুঝে ভেঙে ভেঙে পড়ে করার চেষ্টা করি আমরা কিভাবে পারি দেব। খেয়াল করো, প্রশ্ন হচ্ছে প্রিপোজিশনে 10টা ফিল the gaps থাকবে, তার মধ্যে প্রতিটার জন্য 0.5 করে মার্কস এবং টোটাল হচ্ছে 5 মার্কস। লেখা আছে কি, complete the text with suitable preposition. Suitable মানে উপযুক্ত। প্রিপোজিশন নিশ্চয়ই মনে আছে আমাদের, এ এন দি এগুলা কিন্তু না, ঠিক আছে, এন বাট এগুলো না। প্রিপোজিশন হচ্ছে on, in, by, for, between, after এগুলা। তো আমাদের বেশিরভাগ আমাদের আনসার করতে হবে বাই দিয়ে, ইন দিয়ে, অন দিয়ে, ফর দিয়ে, টু দিয়ে, এই কয়েকটাই খুব বেশি আসে, ঠিক আছে। এনিওয়ে আমরা সব প্রশ্নটা পড়ি। ট্রিজ মানে গাছপালা, plural. Trees are very useful. Useful মানে উপযোগী বা প্রয়োজনীয়। গাছপালা খুবই প্রয়োজনীয়। আচ্ছা, কার জন্য যদি বলি আমি, তাহলে বলতে পারি ফর ম্যান। তাহলে অ্যান্সার হতে পারে trees are very useful for man বা ইউজফুল টু ম্যান। এটা হতে পারে মানুষের জন্য বা মানুষের দিকে, টু বললে হবে। তাহলে দুটি অ্যান্সার হতে পারে, ফরও হতে পারে আর টুও হতে পারে। তারপর চলে আসি অর্থ বুঝে করবো আমরা। They are highly essential. Essential মানে প্রয়োজনীয়, হাইলি হাই মানে উঁচা, এখানে হাইলি মানে খুব বেশি, ভেরি আর কি। দে আর তারা, are very essential মানে highly essential dash our existence. আচ্ছা, হাইলি এসেনশিয়াল, ভেরি এসেনশিয়াল কার জন্য? জন্য ইংরেজি কিন্তু ফর।
তাহলে আমরা যে ফর বসাই ফিল the গ্যাপসে, দেখো তো মিলে কিনা, they are highly essential for our existence. তাহলে বি এর শূন্যস্থানের আমরা যদি ফর বসাই আমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে। আবারও খেয়াল করে যে বাংলা অর্থ আসলে আমরা যে পরিমাণ গ্রামার জানি বা ইংরেজি জানি তা তোমাদেরকে বাংলা অর্থ যদি তুমি পুরোপুরি বুঝতে চেষ্টা করো বা পুরোপুরি বুঝতে পারো, বাংলা অর্থের কারণে তুমি অন্তত পক্ষে 70 থেকে 80% নাম্বার পেয়ে যাবে। I believe this, আমি তা মনে করি এবং তা প্রমাণ করে দিয়েছি। তাহলে চলে পরটা আমি সব অ্যান্সার একসাথে আবার বলবো, লেখাও দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব। দে প্রোটেক্ট, প্রোটেক্ট অর্থ কি? প্রতিরোধ করা। দে প্রোটেক্ট, কাকে প্রোটেক্ট করে? The rich top. Rich মানে বড়লোক, এখানে তোমার বড়লোক না, মানে সবচেয়ে উঁচু টপ, টপ মানে উপর জায়গা, কিসের উপরে? মাটি। মাটি তো আসলে আমরা যেদিকে হাঁটি এটা তো মাটি, এটা থেকে 2-4 মিটার পর্যন্ত মাটি অনেক শক্ত থাকে, এর নিচে আরো কম শক্ত থাকে, এর নিচে আরো কম শক্ত থাকে, এভাবে করে মাটি যত নিচে যায় নরম হয়ে যায়। তো যে উপরে মাটি যদি শক্ত না থাকতো তাহলে তো সামান্য বৃষ্টিতে সব মাটি সব জায়গায় ক্ষয় হয়ে যেত, আমরা বিল্ডিং করতে পারতাম না, ইত্যাদি করতে পারতাম না। এনিওয়ে, তো বলছে দে, দে বলতে গাছ, তাই না, গাছপালা, প্রোটেক্ট আমাদেরকে রক্ষা করে, আমাদেরকে না, কাকে রক্ষা? Protect the rich top soil, অর্থাৎ মাটির উপরি অংশটাকে রক্ষা করে। আচ্ছা, কিসের থেকে রক্ষা করে? যেমন my father protected me from the devil, বা বললাম যে the umbrella protects me from rain. From কথাটা আসতেছে না এখানে, কেমন যেন ফ্রম ফ্রম লাগবে, আসলে মিলে এখন। দে মানে মাটি, গাছপালাগুলা, they protect the rich top soil, তারা রিচ টপ সয়েলকে প্রোটেক্ট করে কোত্থেকে? From getting washed away. Wash away মানে ভাসিয়ে যাওয়া, ভাসিয়ে নেওয়া বা ভাসিয়ে যাওয়া। আমরা একটা জিনিস গ্রামার দেখো, গেটের পরে যখনই কোনো ভার্ব থাকবে এই ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, খেয়াল করছো? আমাদের রাইট ইউজের ভাবে এগুলো আমরা পাবো, দেখবো আমাদের কাজে লাগবে। তাহলে দে বলতে গাছপালা, protect the rich top soil, মাটির উপর অংশটাকে রক্ষা করে কোত্থেকে? হ্যাঁ, ফ্রম গেটিং ওয়াশড এওয়ে, মাটি তা তোমার ধুয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। আচ্ছা, একই বাক্যে আমরা আরেকটা প্রিপোজিশন পাচ্ছি, away, washed away dash rain water floods. আচ্ছা, দে দেখি তো এখানে দি কি হইতে পারে? দে, আবার প্রথম থেকে বোঝার চেষ্টা করবো। দে গাছগুলা protect the rich top soil, ওই মাটিটাকে রক্ষা করে from getting washed away by rain water দিলে হয় না, অর্থাৎ গেট ওয়াশড অ্যাওয়ে, এই ওয়াশটা কে করে, কে ওয়াশ করে নিয়ে যায়? তাহলে এই কাজটা যে করে সে তো এটা, তাই না, রেইন ওয়াটার। এই কারণে আমরা প্রিভিয়াস আমরা ভয়েস করেছিলাম মনে হচ্ছে the work is done by me, rice is eaten by me. তাহলে এই গেট ওয়াশটা কে করে, কার দ্বারা হয়? Rain water. এই কারণে আমাদের সেই প্যাসিভ ভয়েসের বাইটা, বাই কিন্তু প্রিপোজিশন, বাইটা এখানে বসাইলে সুন্দর একটা অ্যান্সার পাওয়া যায়। আসো এখন আবার পড়ি।
দে মানে গাছগুলা, protect the rich top soil, মাটির উপরি অংশটাকে রক্ষা করে। কিসের থেকে? কিসের থেকে? থেকে মানে ফ্রম, তাহলে ফ্রম গেটিং ওয়াশড অ্যাওয়ে, অর্থাৎ ভাসিয়ে যাওয়ার হাত থেকে। আচ্ছা, ভাসিয়েটা নিয়ে যাবে কে? হ্যাঁ, washed away by rain water and floods. Rain water মানে বৃষ্টির পানি এবং বন্যার পানি দ্বারা যে ওয়াশ হয়ে যাওয়ার কথা ছিল তাদের হাত থেকে আমাদের রক্ষা করবে। আশা করি বুঝে গেছি। সি এর অ্যান্সার হচ্ছে আমাদের ফ্রম, ডি এর অ্যান্সার হচ্ছে আমাদের বাই অ্যান্সার। We আমরা can see আমরা দেখতে পাই ট্রিজ গাছদেরকে being grown along the mountain slopes. Mount slope মানে ঢাল, স্লোপ মানে ঢাল যেটা, হ্যাঁ, তাহলে মাউন্টেন ঢালের দিকে আমরা গাছ জন্মাতে দেখি। আর কোথায় দেখি আমরা বলতে পারি না on the road sides, by the road sides বলা যায়, but on the road sides এখানে খুব বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়, বাই দিলেও হবে। তো অন the road sides. আর কোথায় দেখি? বাই the parks তো বললে হয়, তাই না? বাই the garden বললে হয়, কিন্তু আমার মনে হয় ইন মানে মধ্যে, তাহলে কিসের মধ্যে? আমার মনে হচ্ছে in the parks and gardens, পার্কের মধ্যে এবং বাগানের মধ্যে আমরা গাছ দেখতে পাই। দেখি তো এখানে কয়টা প্রিপোজিশন পেয়ে গেলাম? দুইটা পেয়ে গেলাম না? We can see আমরা দেখতে পাই ট্রিজ গাছদেরকে বিং গ্রোন বড় হচ্ছে কোথায়? Along the mountain slopes. Mountain মানে পাহাড়ের, স্লোপ মানে ঢালে, and sorry comma on the road sides R in the parks and garden. দেখো আমরা এই যে ইন দিলাম, বুঝে দিলাম ইন মানে মধ্যে, তারপরে গার্ডেনের মধ্যে বা পার্কের মধ্যে, ঠিক আছে। ইত্যাদি যে জিনিসগুলো আছে কোথায় কেমনে কি হয়, এই জিনিসগুলো বেসিক্যালি আমরা রুলস এর মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করার দরকার হবে না। তোমরা খেয়াল করবা, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমাদের এগুলো নিয়ন্ত্রণ হবে। যেমন লিসেন টু মি যখন আমরা বলি, মানে আমার কথা শোনো, যে টুটা কিন্তু preposition. The teacher said to the students, listen to me. এরপর যে টু দিতে হবে, the teacher said to me, listen for me, listen on me, আমরা কখনো শুনি না। আমরা যারা একদম দুর্বল স্টুডেন্ট তারা আমরা জানি যে লিসেন টু বলে স্যাররা। তাহলে প্র্যাকটিসের মাধ্যমে প্রিপোজিশন আমরা প্রিপোজিশনটা আমরা নিয়ন্ত্রণ করব। আমার লেখা একটা বই আছে, সেটা হচ্ছে General Master Grammar, ইংরেজি হোক পানির মতো সহজ, ক্লাস 8 থেকে আইএলটিএস পর্যন্ত। এই বইটা আমি লিখেছি। এই বইটা তোমরা যদি নিতে চাও, এই বই কোনো গ্রামার নাই, নিতে চাইলে আমার ডেসক্রিপশনে নাম্বার টাম্বার সব দেওয়া আছে, আমি এখানে দিব, তোমরা এটা আমাকে নক করলে আমি বইটা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। এনিওয়ে, তো এই বইটাতে আমি কোনো ধরনের স্ট্রাকচার আলোচনা করি না, কোনো রুলস আলোচনা করি না, শুধু প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। এই যে বললাম না, উদাহরণ দিয়ে বললাম, হ্যাঁ, শুধু উদাহরণ দিয়ে আছে। অর্থাৎ তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি একটা ভাষাকে নিয়ন্ত্রণ করতে পারবে। আমি বিশ্বাস করি একটা ভাষাকে নিয়ন্ত্রণ করার জন্য স্ট্রাকচার বা গ্রামাটিক্যাল রুল আমাদের আসলে অতটা রক্ষা করতে পারবে না, যতটা বেশি শক্তিশালীভাবে রক্ষা করতে পারবে সেটা হচ্ছে প্র্যাকটিস। তো যেহেতু আমাদের পরীক্ষাও দিতে হবে, সো পরীক্ষার মধ্যে আমাদের রুলস মনে থাকবে না। যত বেশি বাক্য দেখবো, শব্দ দেখবো এবং প্র্যাকটিস করবো, লিখে লিখে বলে বলে, ওগুলো আমাদের পরীক্ষা হলে সহযোগিতা করবে। যেমন আমরা কি দেখছি এখানে, we can see trees being grown along the mountain, এই যে অ্যালং কিন্তু প্রিপোজিশন কিন্তু, ঠিক আছে, অ্যালং the mountain slopes. আর কোথায় পাইলাম এখানে? অন the road side, মানে রোড সাইড, রাস্তার পাশে যে জায়গাগুলো থাকে ওগুলোতে অন the দিলে হবে, আমি বলেছি বাই the road side দিলে হবে, কিন্তু এখানে অন আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে। তারপরে এফ এ দেখতে পাচ্ছি আমাদের ইন the parks, হ্যাঁ, যে ইন the parks হবে, ইন the garden হবে, in the home, in the stadium, আমরা কিন্তু এগুলো শুনি। এভাবে যতটা বেশি বাক্য আমাদের মাথায় থাকবে তত বেশি আমাদের পরীক্ষা হলে আমাদের পরিচিত পরিচিত মনে হবে। চলে আসে দে, মানে এখানে দে বলতে কিন্তু গাছপালাকে বোঝাচ্ছে। আমাদের যদি প্রোনাউন রেফারেন্সিং থাকে আমাদের বোঝা যাবে যে এটা আমাদের কত কাজে আসে। দে বলতে এখানে কাকে বোঝাচ্ছে? দে বলতে আমাদেরকে বোঝাচ্ছে এখানে গাছগুলোর ক্ষেত্রে, ট্রিজ। দে অ্যাড, তারা যুক্ত করে। দেখো এখানে অ্যাডস কেন হয় নাই? হ্যাঁ, আমি আরেকটা গ্রামার শিখে ফেলতেছি। এখানে অ্যাডস কেন হয় নাই? কারণ সারা বলে থার্ড পারসন সিঙ্গুলার হইলে ভার্বের সাথে এস বা ইএস হয়। আমি বলি না, একটা বা একজন থাকলে ভার্বের সাথে এস বা ইএস হয়, আই বা ইউ ছাড়া, আই এবং ইউ ছাড়া। তাহলে যেহেতু এখানে আমার দে আছে তাই অ্যাডস হবে না। এই গ্রামার শেষ, অন্যভাবে চলে আসি। দে মানে গাছপালা, অ্যাড সংযুক্ত করে, বিউটি কি বলতে পারি? কোথায় কোথায় সংযুক্ত করে? আমরা বলি না add some sugar to this water, with the water, আমরা বলতে পারি, তাই না? আর এবার বলতে add the amount to my account, into my account বলি কিন্তু আমরা, তাই না? এখানে আমার কাছে মনে হচ্ছে দে প্রোভাইড, তারা দেয় beauty, sorry they provide us, আমি ভুল বলেছি, দে প্রোভাইড আস, এটা তো করা যায়নি। They add beauty to our life, তারা আমাদের জীবনে, জীবন এ, এখানে এ অর্থে টু দিয়েছি। দেখো এ এবং তে অর্থে আমরা টু ব্যবহার করি, তাই না? যেমন I go to school, আমি স্কুলে যাই, তাই না? They go to market, তারা বাজারে যায়, বাজারেতে যায়, তাই না? তাহলে টুটা সাধারণত এ অর্থ ব্যবহৃত হয়। এই রুলসটা মাথায় মুখস্থ করে মনে রাখতে হবে, জরুরি না। এই ধরনের বাক্য চার পাঁচটা মাথায় রাখবা। যেন I go to market, আমি বাজারে যাই। I want to go to Dhaka, to আমি ঢাকায় যেতে চাই, ঢাকাতে যেতে চাই। তাহলে টু আসলে এ আর তে এর কাজ করে। অনুরূপ ভাবে আমরা আনসারটার দিকে তাকাই, এখন হতে পারে কি they add beauty to our life, তারা আমাদের জীবনে এই সৌন্দর্য বৃদ্ধি করে বা যুক্ত করে না। চলে আসি, They provide, একটা জিনিস মনে রাখবা, যখন কোথাও প্রোভাইড দেখবা, প্রোভাইড মানে দেয়া আর কি। আচ্ছা, কি দিয়ে প্রোভাইড করে? যেমন my father provide me with money, my friend provide me with his bike. অর্থাৎ প্রোভাইড থাকলে দেখবা কোথাও না কোথাও একটা উইথ আছে, মানে কি প্রোভাইড করেছে, যেটা প্রোভাইড করেছে তার সাথে উইথ হবে। আমরা আছি তো, আমরা দেখি তো আসলে কি দিয়েছে। দে মানে গাছপালা, প্রোভাইড আস আমাদেরকে দেয়, উইথ ফুড, দেখছো পেয়ে গেছে না? প্রোভাইড অর্থ দেয়া, যা দেয় তার আগে সাধারণত একটা উইথ থাকে, WITH with. তাহলে কি হবে? They provide us with food, wood, shade, shelter and so on. So on মানে ইত্যাদি। তাহলে তারা গাছপালাগুলো আমাদেরকে প্রোভাইড করে দেয়, কি দেয়, কি দ্বারা, মানে কি দিয়ে সহযোগিতা করে? এই যে with food, wood, shade, shelter and so on. আশা করি বুঝে গেছি। দে আবারও গাছ, দে একটা প্রোনাউন শিখে ফেলায়। যদি কোনো কারণে এখানে দে না দিয়ে হি দিত, প্রোনাউন রেফারেন্স থেকে তোমাদের এখানে প্রশ্ন থাকতো, তাহলে তুমি এটা অ্যান্সার হইতো কি বলতো, দি অ্যান্সার হয়ে যেত, প্রোনাউন রেফারেন্স হয়ে গেছে। যদিও আমাদের প্রোনাউন রেফারেন্স আলাদা ক্লাস থাকবে, মিস করো না। They take carbon dioxide. আচ্ছা, তারা কার্বন ডাইঅক্সাইড টেক মানে নেয়া, তারা কার্বন ডাইঅক্সাইড কোথায় নেয়? ইন। They take in, যেমন টেক the shoe in, দরজার ভিতরে জুতাটা ভিতরে নিয়ে আসো। তারপরে বললাম যে take me the bag in my room. তার মানে আমরা বলি কার্বন ডাইঅক্সাইড সে কোথায় নেয়? They take in, তারা টেক ইন করে মানে ভিতরে নেয়, হ্যাঁ, টেক ইন ব্যাগ, তাই না? They take in carbon dioxide, তারা ভিতরে নিয়ে নেয়, মানে তাদের ভিতরে কার্বন ডাইঅক্সাইড, এন্ড প্রডিউস এবং উৎপাদন করে, কি উৎপাদন করে? আমাদের কার্বন ডাইঅক্সাইড নিয়ে তারা উৎপাদন করে কি? কার্বন ডাই অক্সিজেন, মানে অক্সিজেন উৎপাদন করে। সো তাই we should take care of, দেখো টেক কেয়ার অফ কিন্তু একটা ফ্রেজ খেয়াল রাখতে হবে। যারা টেক কেয়ার অফ অর্থটা জানে সে জানে, চোখ বন্ধ করে টেক কেয়ার দেখেই সে বুঝতে পারবে এখানে একটা অফ লাগবে। তার মানে আমাদের পড়তে পড়তে এগুলো কিন্তু আলাদা চার্ট আছে, আমার বইটা তো ফ্রেজ দেওয়া আছে, বেশি না, মাত্র 100টা বা 150 ফ্রেজ দেওয়া আছে। যদি যে কোনো বইয়ে 1000, 2000, 3000-এর মতো ফ্রেজ দেওয়া থাকে, মিনিমাম 400-500 ফ্রেজ দেওয়া থাকে, এগুলো দেখলেই ভয় লাগে। তো ওই ভয় তোমাদের পেতে হবে না। মোটামুটি যেগুলো খুব বেশি রেগুলার এগুলো আসে, 120টা বা 80-90টার মতো আছে, এগুলো দিয়েছি, তার মধ্যে এটা নিশ্চয়ই আছে। অর্থাৎ এগুলো আমাদের প্রিপোজিশনে লাগবে, ফিল the gaps আর্টিকেলে লাগবে, ভার্বে লাগবে, সব জায়গায় দেখবা এগুলো বারবার পাচ্ছ। কারণ ফিল the gaps মানে শুধু ওই পার্টিকুলার ওয়ার্ড দিয়ে ফিল the gaps করে না, একটা সার্বিক একটা যদি জ্ঞান থাকে, সেই জ্ঞান দিয়ে আমরা ফিল the গ্যাপসটা ও করতে পারবো। আমি আবারও বলছি, গ্রামার দিয়ে না, বেশি বেশি পড়ে পড়ে প্র্যাকটিস করে পড়ে। এনিওয়ে, তাহলে টেক কেয়ার অফ অর্থ যত্ন নেওয়া। তাহলে আমি টেক কেয়ার অফ এই ফ্রেজটা জানি বিধায় চোখ বন্ধ করে বলতে পারবো যে এখানে অফ হবে। আসলে প্রবাক্য বাংলা বুঝি। সো তাই we should take care of trees, তাই আমাদের গাছের যত্ন করা উচিত। এনিওয়ে, আমি অ্যান্সার সহকারে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও যে অ্যান্সার সহকারে দেওয়া আছে এখানে। আর আমি ডেসক্রিপশনও আমি এটা দিয়ে দিব, তোমরা দেখতে পাবে ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে লেখা হলে এভাবে হয়তো দেখা যাবে না, তো বুঝা যাবে না হয়তো এনিয়ে। তো আমি দিয়ে দিব, প্রশ্ন দিয়ে দিব, উত্তর দিয়ে দিব। এটা ছিল 2018 সালের প্রশ্ন, আর করেছি 2017 সালের পরীক্ষার্থীদের জন্য, আর সহজ করে যারা একটু দুর্বল তাদের জন্য। এখন একটা মেসেজ দিচ্ছি আমি, আমার মেসেজটা হচ্ছে আমি ভেরি সুন একটা কোর্স, ফ্রি ইংলিশ কোর্স চালু করতে যাচ্ছি, একাডেমিক ইংলিশ HSC 2027 সালের জন্য। নাম হচ্ছে No Fail in English. 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমি চালু করবো। আমার সাথে তোমরা টাচে থাকবা। আমার ফেসবুক আইডি, তারপর আমার পেজ নাম্বার আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তোমরা আমার ওয়েবসাইট আছে, ওগুলোতে তুমি ঢুকতে পারো। ওয়েবসাইটে যদিও খুব বেশি রেগুলার যাওয়া হচ্ছে না, তোমরা দেখতে পারো, ডিটেলস পাবা। আর ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আমি ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, এখানেও দিয়ে দিচ্ছি, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবা। আমরা যারা যারা আমার গ্রুপে থাকবে, ওই গ্রুপে আমরা যে কজন স্টুডেন্ট হোক তাদেরকে নিয়ে, যারা বেশি দুর্বল তাদেরকে নিয়ে আমরা একটা ফ্রি ইংলিশ একাডেমিক কোর্স করবো। হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস চলবে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে আশা করি কেউ ফেল করবে না, কেউ ভয় পাবে না ইংরেজি। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, just look at this. Okay, 01975150684, this is my WhatsApp number, you can knock me. এখান থেকে গ্রুপ করে আমরা ফ্রি ক্লাসগুলো আমরা পরিচালনা করব। আরেকটা কথা বলি, আমার আরেকটা লেখা বই লেখা আছে, এই বইটা হচ্ছে, নাম হচ্ছে HSC master paper. আমরা টেস্ট পেপার নাম শুনেছি, মাস্টার পেপার নাম শুনে নাই। যারা পরীক্ষার্থী 2027 সালে ইভেন 26 সালেও আমার দ্বারা বই করা আছে। এই বইটাতে কোনো ধরনের আননেসেসারি জিনিস দেই নাই, যতগুলো ইম্পর্টেন্ট সকল বোর্ডের জন্য শুধু ওগুলোই দিয়েছি এবং ওগুলোই সলিউশন করে দিয়েছি এবং কোনো বাড়তি জিনিস দেই নাই। আশা করি এটা সম্পূর্ণ শেষ করতে পারলে পাস তো পাস অবশ্যই, কনফার্ম A+ পাবে, বেশি কোনো সন্দেহ নাই। কিন্তু 90, 95, 100 পাওয়ার জন্য হয়তো বা এটা ঠিক না, বাট 80 বা তার বেশি বা পাস করার জন্য এই বইটা পারফেক্ট হবে। এই বইটাও যদি দরকার হয় তোমরা আমাকে এই নাম্বারে নক করতে পারো। Thank you very much, আশা করি ভালো থাকবে। পরবর্তীতে আমরা নিশ্চয়ই আলোচনা করবো 2018 সালের question number 3, fill in the gaps with phrase or clause. এটা খুবই মজাদার, খুবই সহজ, এখানে 5-এ 5 পাওয়া যায় খুবই সহজেই। এবং কিভাবে করে এটা আসলে আমরা করতে পারবো নেক্সট ক্লাসে খেয়াল রাখবে। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার হয়ে যাবে, সাবস্ক্রাইব করে নিবে, শেয়ার করবে বন্ধুদের সাথে যারা একটু দুর্বল, এবং লাইক কমেন্টস করলে খুশি হবো, ভালো লাগছে না খারাপ লাগছে, আর কোন কোন জায়গা আমাকে ইমপ্রুভ করতে হবে আমাকে জানালে আমি খুশি হবো। Thank you very much, আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।